আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি Allah র রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, যখন আমরা অর্থের জন্য অনেক দুশ্চিন্তায় ডুবে যাই, কখন কিভাবে কোথা থেকে আসবে তা আমরা জানি না, অথচ Allah র রহমত কখনোই দেরি করে না। শুধু আমরা বুঝে উঠতে পারি না Allah তাআলা কখন কোন কোন সংকেত আমাদের দিচ্ছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Allah তাআলা অর্থ আসার আগে যে 10টি সংকেত দেন, অনেকেই তা আমরা জানি না। কারণ এই 10টি সংকেতের প্রতিটাই এমন বাস্তব ইঙ্গিত যা হয়তো আপনি প্রতিদিনই দেখছেন, কিন্তু এর অর্থ বুঝে উঠতে পারছেন না। প্রিয় দর্শক, শুরু করার আগে অনুরোধ করছি, যদি আপনি Allah র উপর ভরসা রাখেন তাহলে এখন ওই ভিডিওতে একটি লাইক দিন, নিচে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ। আর এমন আরো motivational video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ এই চ্যানেলে আমরা প্রতিদিন আপনাকে মনে করিয়ে দিই যে জীবন যতই কঠিন হোক, Allah র পরিকল্পনা আরো সুন্দর। মনে রাখবেন, কখনো কখনো Allah আপনার দরজা বন্ধ করেন, এর কারণ হলো তিনি আরো আপনার জন্য আরো বড় দরজা খুলে দিতে চান। আপনি হয়তো আজ দুশ্চিন্তায় আছেন, হয়তো খালি পকেট, হয়তো ব্যবসা বন্ধ, হয়তো চাকরি নেই, কিন্তু আজকের এই ভিডিও যদি আপনি মন দিয়ে শুনেন, আপনি বুঝতে পারবেন Allah কখনোই কাউকে নিরাশ করেন না। তিনি সংকেত দেন, পরীক্ষা নেন, আর তারপর দেন রিজিক, যা আপনার ধারণার বাইরে। তাই আসুন জেনে নেই সেই 10টি সংকেত যা দেখা দিলে বুঝবেন Allah আপনার জন্য রিজিকের দরজা খুলে দিতে চাচ্ছেন। আপনি শুধু একটু ধৈর্য ধরুন। সংকেত 1, আপনি হঠাৎ করে সবকিছু হারিয়ে ফেলবেন, অথচ মন শান্ত থাকবে। কখনো কি খেয়াল করেছেন জীবনে একের পর এক সমস্যা আসছে? ব্যবসা বন্ধ হয়ে গেল, টাকা হারালেন, বন্ধুরা মুখ ফিরিয়ে নিল, তবু আপনার ভেতরে অদ্ভুত এক নীরবতা কাজ করছে। এটা হলো Allah র রহমত, প্রথম সংকেত। তিনি আপনাকে শুদ্ধ করছেন, পরিষ্কার করছেন, যেন আপনি সেই রিজিক গ্রহণের উপযুক্ত হন। Allah Quran এ বলেন, নিশ্চয় আমি তোমাদের পরীক্ষা করব কিছু ক্ষতি, ভয় ও ক্ষুধা দিয়ে। এই পরীক্ষা সেই সময়েরই সূচনা যখন আপনার রিজিকের দরজা খুলে দেওয়ার জন্য আপনাকে প্রস্তুত করা হচ্ছে। কখনো কখনো Allah আপনাকে কষ্ট দেন না শাস্তি হিসেবে, বরং আপনার আগের গুনাহ মুছে দিয়ে নতুন রিজিকের পথ তৈরি করার জন্য। তাই যখন আপনি দেখবেন সবকিছু হারিয়ে যাচ্ছে অথচ মন ভয় পাচ্ছে না, তখন বুঝবেন Allah র রহমত দরজায় এসে কড়া নাড়ছে। ধৈর্য ধরুন, রিজিক আসবেই, শুধু একটু অপেক্ষা। সংকেত 2, নামাজে মনোযোগ ফিরে আসা শুরু হয়। যখন আপনার জীবনে রিজিকের দরজা খুলে দিতে Allah প্রস্তুতি নিচ্ছেন, তখন তিনি আপনার হৃদয়ে নামাজের প্রতি ভালোবাসা জাগিয়ে দেন। আপনি দেখবেন আগে নামাজে মন থাকতো না, কিন্তু এখন অজান্তেই সময় মতো নামাজ পড়ছেন, কান্না চলে আসে, মন শান্ত হয়ে যায়। এটা Allah র দ্বিতীয় সংকেত।
আপনার অন্তর পরিশুদ্ধ হচ্ছে। কেন তা জানেন? কারণ রিজিক শুধু টাকা নয়, বরং বরকত। আর বরকত শুধু সেই হৃদয়ে আসে যেখানে নামাজ আছে। যখন Allah আপনাকে রিজিক দিতে চান, তখন তিনি প্রথমে আপনার আত্মাকে তার দিকে ফিরিয়ে নেন, যেন আপনি সেই রিজিকের জন্য কৃতজ্ঞ হতে পারেন। তাই যদি হঠাৎ দেখেন নামাজে মনোযোগ বাড়ছে, Quran এর আয়াত শুনে হৃদয় নরম হচ্ছে, তাহলে জেনে রাখুন Allah আপনার দোয়া শুনেছেন, রিজিক আসছে। তৃতীয় সংকেত হলো, আপনি টাকা টানাটানির মধ্যেও দান করার ইচ্ছা করছেন। এটা খুব অদ্ভুত লাগে, তাই না? কিন্তু এটা আসলে Allah র রহমতের সবচেয়ে শক্তিশালী ইঙ্গিত। কারণ Allah বলেন যে আমার পথে ব্যয় করে আমি তাকে বহুগুণে ফিরিয়ে দিই। অর্থাৎ Allah যখন দেখেন আপনার কম থাকা সত্ত্বেও অন্যের উপকার করতে চাচ্ছেন, তখন তিনি স্বয়ং আপনাকে তার চেয়ে আরো বেশি দেওয়ার প্রতিশ্রুতি দেন। তাই হঠাৎ যদি দেখেন আপনার সামর্থ্য না থাকা সত্ত্বেও কাউকে সাহায্য করতে মন চাইছে বা মনের ভেতর থেকে দান করার তাগিদ আসছে, তাহলে বুঝে নিবেন এটা আসলে রিজিক আসার পূর্বাভাস। কারণ Allah র পথে খরচ করা মানেই Allah র কাছ থেকে নেওয়া শুরু। সংকেত 4, জীবনে হঠাৎ নতুন কিছু শেখার আগ্রহ পাচ্ছেন। এটা অদ্ভুত হলেও সত্যি। যখন Allah আপনার জীবনে রিজিক বাড়াতে চান, তখন তিনি আপনার মনে নতুন কিছু শেখার আগ্রহ জাগিয়ে দেন। হয়তো আপনি আগে পড়াশোনায় মন দিতেন না, কাজে কর্মে মন দিতেন না, এখন হঠাৎ করে মনে হচ্ছে কিছু শিখতে হবে, উন্নতি করতে হবে। এটা আসলে Allah রই রহমত। কারণ রিজিক শুধু ভাগ্যের উপর নয়, জ্ঞানের উপরও নির্ভর করে। Allah তাআলা বলেন, আমি যাকে চাই তাকে জ্ঞান দিই, আর জ্ঞানই হলো সর্বোচ্চ সম্পদ। তাই যখন দেখবেন মন জ্ঞান চাচ্ছে, নতুন কিছু শেখার আগ্রহ তৈরি হচ্ছে, তখন বুঝবেন রিজিকের দরজা খুলছে। কারণ Allah সেই মুহূর্তে আপনার ভিতরে সামর্থ্য জাগিয়ে তুলছেন, সেটার মাধ্যমে রিজিক আপনার কাছে আসবে। পঞ্চম সংকেত হলো, হঠাৎ আপনার জীবনে নতুন কিছু মানুষ আসছে। হয়তো কেউ হঠাৎ যোগাযোগ করছে, কেউ সাহায্যের হাত বাড়াচ্ছে, আবার কেউ পরামর্শ দিচ্ছে, যা আপনার জন্য খুব দরকারি। এই মানুষগুলো আসলে Allah র পাঠানো উপায়। কারণ Allah কখনো সরাসরি রিজিক দেন না, তিনি কারো না কারো মাধ্যমে দেন। তাই আপনি যখন নতুন ইতিবাচক মানুষের সঙ্গে পরিচিত হচ্ছেন, তখন বুঝবেন Allah আপনার জীবনে সেই মানুষগুলো পাঠাচ্ছেন যাদের মাধ্যমে রিজিক আপনার কাছে পৌঁছাবে। এই সময়ে সতর্ক থাকুন, কারো প্রতি অহংকার দেখাবেন না, কারণ আপনি জানেন না কোন মানুষের মাধ্যমে Allah আপনার ভাগ্য বদলে দেবেন। সংকেত 6, ছোট ছোট কাজে অদ্ভুত সাফল্য আসতে শুরু করে। আপনি কি কখনো খেয়াল করেছেন, কখনো হঠাৎ করে ছোট একটি কাজেও অপ্রত্যাশিত সাফল্য পেয়ে যান? আগে হয়তো যাই করতেন ব্যর্থতা আসতো, এখন দেখছেন সামান্য কাজেও আশ্চর্য ফল পাচ্ছেন। এটা কাকতালীয় নয়, এটা Allah র 6 নম্বর সংকেত।
রিজিকের দরজা খুলতে শুরু করছে। Allah যখন কারো বরকতের রাস্তা খুলে দেন, তখন প্রথমে ছোট ছোট সাফল্যের মাধ্যমেই তার মনোবল বাড়ান, যেন সে বুঝতে পারে, হ্যাঁ, আমার Allah আমার পাশে আছেন। আপনি যেখানেই হাত দিচ্ছেন, কাজ সহজ হয়ে যাচ্ছে। এই অবস্থা আসলেই Allah র পক্ষ থেকে আশ্বাস। এটা মনে রাখবেন, সাফল্য কখনো হঠাৎ আসে না, আগে এর পিছনে থাকে অদৃশ্য প্রস্তুতি। আপনি হয়তো জানেন না, কিন্তু Allah ধীরে ধীরে আপনার চারপাশে সবকিছু এমন ভাবে সাজিয়ে দিচ্ছেন যেন আপনার রিজিক আপনার হাতে এসে পড়ে। তাই ছোট ছোট সাফল্যকে হালকাভাবে নেবেন না। এটা Allah র ভাষায় বলা, আমি আসছি, তুমি ধৈর্য ধারণ করো। সংকেত 7, অতীতের গুনাহের জন্য কান্না আসে। এই সংকেতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যখন হঠাৎ করে অতীতের ভুলগুলো মনে করে কাঁদতে শুরু করেন, তখন বুঝবেন Allah আপনাকে রিজিকের পথ খুলে দিচ্ছেন। কারণ গুনাহের বোঝা যতদিন আপনার অন্তরে থাকবে, বরকত ততদিন ঢুকবে না। তাই Allah যখন আপনাকে রিজিক দিতে চান, তখন তিনি প্রথমে আপনার আত্মাকে নরম করেন, যেন আপনি তওবা করেন। আপনি দেখবেন এমন ছোট ছোট কাজের জন্য মন কাঁদছে, সেগুলো আগে মনে কিছুই না। এই কান্নাগুলো দুর্বলতা নয়, বরং এটি Allah র স্নেহ। Allah Quran এ বলেন, আমি তওবাকারীদের ভালোবাসি। তাই যখন আপনি অতীতের পাপের কথা মনে করে কান্না করেন, তখন আসলে আপনি সেই অবস্থায় পৌঁছে যাচ্ছেন যেখানে Allah তার রহমতের দরজা খুলে দেন। মনে রাখবেন, যে হৃদয় তওবায় নরম হয়, সেখানে বরকতের বৃষ্টি পড়তে থাকে। 8 নম্বর সংকেত হলো, আপনি দেখবেন হঠাৎ পুরনো ঋণ পরিশোধ হয়ে যাচ্ছে বা এমন কোনো বোঝা হালকা হয়ে যাচ্ছে যা অনেকদিন ধরে টেনে নিয়ে যাচ্ছিলেন। আপনি হয়তো বুঝতে পারছেন না কিভাবে হলো, কিন্তু আপনি দেখবেন একটার পর একটা সমস্যা নিজে থেকেই মিটে যাচ্ছে। এটা হলো Allah র কাজ। Allah বলেন, যে আমার উপর ভরসা রাখে আমি তার জন্য যথেষ্ট। এই মুহূর্তে আপনি আসলেই এমন এক পর্যায়ে পৌঁছে যাচ্ছেন যেখানে Allah আপনার জন্য পথ পরিষ্কার করছেন। কারণ রিজিকের আগমনের আগে Allah প্রতিবন্ধকতা দূর করে দেন। পুরনো দেনা মিটে যাওয়া মানে নতুন রিজিকের জায়গা তৈরি হওয়া। তাই এমন অবস্থায় আপনি যেন হতবাক না হন, বরং Allah র শুকরিয়া আদায় করুন। কারণ এটা সেই মুহূর্ত যেখান থেকে আপনার জীবন নতুন পথে হাঁটতে শুরু করবে। সংকেত 9, দোয়া করার পরপরই ছোট ছোট সাফল্য দেখা দিতে শুরু করছে। যখন আপনি দোয়া করছেন আর অল্প সময়ের মধ্যে সেই দোয়ার কিছু অংশ পূরণ হতে শুরু করছে, তখন বুঝবেন Allah র নবম সংকেত কার্যকর হচ্ছে। কারণ Allah র প্রতিশ্রুতি হলো, আমাকে ডাকো, আমি সাড়া দেব। দোয়া দীর্ঘ সময় করে ফল না পেলে হতাশ হওয়া মানুষের জন্য এটি একটি বিশাল বার্তা। Allah এখন কণ্ঠ শুনছেন। অনেকেই ভাবে দোয়া মানেই তৎক্ষণাৎ উত্তর, কিন্তু বাস্তবে প্রথমে ছোট ছোট ফল দেখিয়ে তোমাকে আশ্বস্ত করেন, তাই যখন দেখবেন আপনি যা চাইছেন তার ছোট ছোট রূপ জীবনে ফুটে উঠছে, হয়তো কোনো কাজে অল্প উপকার, হয়তো হঠাৎ সুযোগ, তখন বুঝে নিন রিজিক আসছে। এটা Allah র দয়া যে তিনি তোমার ধৈর্যের বিনিময়ে এখন পুরস্কার দিতে চাচ্ছেন। 10 নম্বর সংকেত হলো, আপনি দেখবেন অন্তরে অদ্ভুত শান্তি ও কৃতজ্ঞতা অনুভব হচ্ছে। অর্থ না থাকলেও মন শান্ত, অভিযোগ করার বদলে কৃতজ্ঞতা আসছে, শুকরিয়া আসছে। আগে যা নিয়ে দুশ্চিন্তা করতেন, এখন তাতে ধৈর্য আসছে। এটা হলো Allah র সবচেয়ে বড় ইঙ্গিত, আপনার রিজিকের সময় এসে গেছে। কেন জানেন? কারণ যখন অন্তর শান্ত হয় তখন Allah র রহমত নেমে আসে। রিজিক শুধুমাত্র টাকার মাধ্যমেই নয়, বরং সুখ, বরকত, প্রশান্তি সব মিলিয়েই সম্পদ। Allah বলেন, যে কৃতজ্ঞ হয় আমি তাকে আরো বাড়িয়ে দিই। তাই যদি আপনি অনুভব করেন মন এখন শান্ত, মনে অভিযোগ নেই, Allah র প্রতি শুকরিয়া আছে, তাহলে জেনে রাখুন আপনার জীবনে এমন কিছু আসছে যা আপনি অনেক দিন ধরে চাইছিলেন। এটা সেই মুহূর্ত যেখানে Allah বলেন, আমি তোমার জন্য প্রস্তুত ছিলাম, এখন তুমি প্রস্তুত। প্রিয় ভাই ও বোনেরা, এই ছিল Allah র দেওয়া 10টি সংকেত যা দেখে বুঝবেন আপনার রিজিকের দরজা খুলে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, এই সংকেতগুলো জানার পর আপনি কি করবেন? উত্তর খুব সহজ, Allah র প্রতি পূর্ণ ভরসা রাখুন, ধৈর্য ধরুন, কখনো নিজের চেষ্টা বন্ধ করবেন না। কিন্তু মনে রাখবেন, রিজিক আপনার চেষ্টা থেকে নয়, Allah র ইচ্ছা থেকে আসে। তাই যতই কষ্ট আসুক হতাশ হবেন না। হয়তো আজ আপনি শূন্য হাতে বসে আছেন, কিন্তু Allah র এক নির্দেশেই আপনার ভাগ্য বদলে যেতে পারে। শুধু একটু অপেক্ষা, একটু তওবা আর একটু ধৈর্য। Allah আমাদের প্রত্যেককে ভিন্ন পথে পরীক্ষা নেন, কিন্তু তার রহমত সবার জন্যই সমান। তাই আজ যদি আপনার মনে হয় আপনি একা, মনে রাখবেন আপনি একা নন। Allah আপনাকে দেখছেন, শুনছেন ও বুঝছেন। হয়তো এই ভিডিওটাই তার পক্ষ থেকে আপনার জন্য একটি সংকেত। তাই এই কথাগুলো একটু যদি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে ভিডিওতে একটি লাইক দিন, নিচে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এবং শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার অন্য কারোর জন্য হতে পারে আশার আলো। মনে রাখবেন, রিজিক কখনো থেমে থাকে না, শুধু সময় লাগে Allah র পরিকল্পনা অনুযায়ী তা পৌঁছাতে। আজ আপনি যে অবস্থায় আছেন, হয়তো এটাই আপনার আগামী দিনের জন্য প্রস্তুতি। Allah যেন আমাদের সবাইকে হালাল রিজিক, বরকত ও শান্তি দান করেন। আমিন।